সফল বাবাজি কেমন?
সফল ভাই ভেরি নাইস পারসন।
আজকালকার বিশ্বাসী লোক পাওয়া মেলা মুশকিল,
কারণ চোরারা কখনো বিশ্বাসী হইতে পারে না। একবার কইতাছো চোরা, আরেকবার কইতাছো বিশ্বাসী।
আমারে বাইর করবি মানে? এটা কি তোর বাপের বাড়ি?
তাইলে কি এটা তোর বাপের বাড়ি?
সমস্যা মানে একটু ইমার্জেন্সি দরকার, কেন বুঝতেছস না? শোন না, তুই যারা শিডিউল দিছস তার একটু কয়া কোনোভাবে রিকোয়েস্ট করা যায় না যে একটু এদিক ওদিক?
দাও, আমি সবকিছু ছাইড়া চলে আইছি, চলো আমরা পালাই।
আমরা তো মনে করছি আপনি শেষ। এই ছিল তোর মনে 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 তুই মৃত্যু কামনা করস।
ও মা গো,
বাড়িতে নতুন করে কোনো আগুন লাগাইস না।
পুরা পৃথিবীর সুখ একদিকে, আরেকদিকে সে। তরুণ, তুমি কখন আসছো?
এই তো মাত্রই। বাড়িতে কেউ নাই, সবাই কোথায় গেছে?
আম্মা কাকিরা ফুপুর বাড়িতে গেছে। ফুপুর শাশুড়ি খুব অসুস্থ, তাই তাকে দেখতে গেছে। আসতে আসতে বিকেল হবে। তা তুমি আজকে লাঞ্চের আগে চলে আসলা যে?
লাঞ্চের আগে দুইটা ক্লাস ছিল আর বিকেলে একটা। আমার শরীরটা না খুব খারাপ করছিল, তাই প্রিন্সিপালকে বলে ছুটি নিয়ে চলে এসেছি।
কি হয়েছে? শরীর খারাপ নাকি? দেখি জ্বর আসছে কিনা।
আমি ঠিক আছি। চপল ভাই কোথায়?
সোহাগ ভাইয়ের সাথে বাজারে গেছে।
তুমি কি করতেছো?
রান্না করব। আম্মা বাড়িতে নাই, ঘরেও মেহমান, সবাই একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে। আম্মা কি তোমাকে চাবি দিয়ে গেছে?
হ্যাঁ। এই নাও। ফ্রেশ হয়ে আমার ঘরে এসো, একা একা ভীষণ বোর লাগছে। দুজন একসাথে গল্প করতে করতে রান্না করব, দেখবে রান্নাও ভালো হবে।
চপল খুবই ভালো ছেলে, নম্র, ভদ্র, নিরহংকার। তুমি অনেক ভাগ্যবতী।
হ্যাঁ, যার সাথে প্রেম করতাম সেও খুব নম্র, ভদ্র এবং নিরহংকার মানুষ। আর যার সাথে বিয়ে ঠিক হচ্ছে তিনিও খুব নম্র, ভদ্র আর নিরহংকার মানুষ। প্রেমিককে ধরে রাখতে পারিনি, জানি না স্বামীকে ধরে রাখতে পারবো কিনা।
ঠিক আছে, যাও রান্না করো।
চপল সত্যিই খুব ভালো মানুষ। তুমি যদি এসে গল্প করো চপল কিচ্ছু মনে করবে না। ও খুব পজিটিভ মাইন্ডের মানুষ।
তুমি সত্যি অনেক ভাগ্যবতী। তুমি এবার চপলকে সিরিয়াস ভাবে নাও, অতীত সব ভুলে যাও।
ভুলে যাওয়া কি এতই সহজ? তুমি পারছো ভুলে যেতে? তরুণ, ভালোবাসা ভালো লাগা এমন একটা জিনিস যার টানে মানুষ রাজপ্রাসাদ ছেড়ে কুড়ে ঘরে এসে থাকে। মায়ার কি অদ্ভুত ক্ষমতা। আচ্ছা, আমি রান্নাঘরে গেলাম।
তো সবল ভাই, আমাকে বাজার ঘুরে কেমন লাগলো?
অনেক সুন্দর। গ্রাম বাংলার হাট মানে মানুষের মিলন মেলা, চা খাওয়া, আড্ডা দেওয়া, সব মিলে দারুণ একটা ব্যাপার।
অনেক বছর পরে এলে সবকিছু অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। লাগাতার থাকবেন, বোর হয়ে যাইবেন।
এটা আমেরিকার ক্ষেত্রেও প্রযোজ্য। লাগাতার সুখও মানুষের একসময় অসহ্য লাগে। মানুষ বৈচিত্র্যের অন্বেষী, মানুষের মন অতৃপ্ত, মানুষ সর্বদা নতুনত্বের খোঁজ করে।
অতৃপ্ত মন মানুষ আগায় নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়, আবিষ্কারের নেশায় দুঃসাহসী করে।
ঠিক বলেছিস ভাই।
চপ্পল ভাই, আসসালামু আলাইকুম।
Tonni, my gorgeous cute beautiful শালিকা, কেমন আছো?
ভালো, thanks for your nice compliment. Sohag ভাই, তুমি কি হবুদুলা ভাইরে নিয়া গ্রাম ঘুরতাছো?
সবল ভাইরে নিয়ে একটু বাজারে ঘুরতেছিলাম, এখন বাড়ির দিকে যাইতেছি।
খালি ঘুরতাছো?
করেন না, আমি প্রিন্সিপাল স্যারকে ফোন দিয়া কথা কইছি, আর কালকে আমি মেইল করে দিব, তাহলে কোনো সমস্যা হইব না।
ভাইজান, এক রুগী দেখতে যায় বাকি তিনজন রুগী হয়ে আইছে। তুমি সুস্থ হইয়া আল্লাহ দরবারে শুকরিয়া আদায় কইরো।
তরুণের বাপ, কাইল একটা জেতা মুরগি লই আইও, সৎকা মানছি।
আচ্ছা ঠিক আছে, কাল তো অফিস আছে, বড় ভাই রিকোয়েস্ট করছে তার অফিসে একটু যাইতে, দেখি।
তুমি তার অফিসে কেন যাইবা? তোমার কোনো কাম নাই? তারে দেখতে যাই তো যত গন্ডগোল।
আম্মা, এ ধরনের কথাবার্তা কইও না তো। ভাইয়ের বিপদে ভাই তো আগায় আসবো। আর বাপ বেটা দুইজনেই অসুস্থ, বাজার সদাই কইরা খাওয়াটাও কষ্ট। আব্বা, আপনি যায়েন।
বড় কাকা আর সোহাগের দোষ কি? কেউ কি ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট হয়?
ওরা অকৃতজ্ঞ, ওকে উপকার করে কোনো লাভ নাই। তোর বাপে সারাদিন বড় ভাইজান রেলওয়ে কামলার মতো খাটলো, তুই অ্যাক্সিডেন্ট করলি, একটা ধন্যবাদ পর্যন্ত দিল না।
তখন মাই কি কয় হনসস, তখন মায়ের একটু পূজা, আমি একটু বাইরে গেলাম।
আম্মা, আব্বা যা করছে নিজের দায়িত্ব থেকে করছে, ধন্যবাদ পাওয়ার জন্য করে নাই।
ঠিকই কইছে ভাইজান, যে উপকার করে ধন্যবাদ পাওয়ার আশায় করে না।
বুঝছি, সব একদিকে আর আমি একলা একদিকে। সারা জীবন করলাম, কিচ্ছু পাইলাম না। দুঃখ, নিজের পোলাপান গুলাও বুঝলো না।
আম্মা, তুমি আমাকে কলিজা, কি পোলাপানের মতো অভিমান করো।
আম্মা, তুমি হইলে আমাগো জান।
হয়েছে, আর নাটক করা লাগবো না। তরুণ হাকর।
সোহাগ, বসে আছোস কে? যা নিজের ঘরে যা, জিরা।
আব্বা, তোমার সামনে বয়ে থাকতেও ভাল লাগতাছে। তোমার অ্যাক্সিডেন্টের খবরটা যখন শুনছি না, আত্মাটা একবার উড়ে গেছিল, আমি অনেক ভয় পাইছিলাম।
অ্যাক্সিডেন্টের খবর শুনে এই অবস্থা, আর আমি মরে গেলে দুনিয়া মাথার উপর ভাঙ্গা পড়ব। তাই কই, সময় গেলে সাধন হবে না, সময় থাকতে কিছু একটা কর।
সোহাগ তো চেষ্টা করতেছে, কপালে না থাকলে কি করব? কথায় আছে না, কপালে না থাকলে ঘি ঠক ঠাকাইয়া হইব কি?
কইলাম একটা মুরগির ফার্ম করে দিই, পরিশ্রম করলে আয় উন্নতি হইব। আমার কথা তো শুনলি না।
হ, আমার মাস্টার্স পাস পোলা মুরগির ফার্ম দিব, দরকার নাই মানুষে শুনলে হাসবো।
মানুষের কথা নিয়ে থাকো, মানুষে কি অঙ্গ খাওয়ায়? এক বেলা না খায় থাকলে কেউ আমাকে জিগাইব?
আব্বা, আমার আর দুই চারটা মাস সময় দাও, এর ভিতরে চাকরি বাকরি কিছু একটা ম্যানেজ করবো নি। আর যদি না পারি তাহলে ছোটখাটো কিছু একটা ব্যবসা ট্যাবসা দিলাম।
আচ্ছা, তরুণ তো কলেজে চাকরি করে, তরুণ ধরে সোহাগের একটা ব্যবস্থা করন যায় না?
আম্মা, তরুণের কি চাকরি দেওয়ার ক্ষমতা আছে? ওরে ধরে লাভ নেই।
আহা, চাকরি না দিতে পারুক, কিন্তু কেমনে চাকরি পাওয়া যায় সেই বিষয়ে তো একটু বুদ্ধি পরামর্শ দিতে পারবো।
পারলেও মনে হয় না দিব।
না আব্বা, এইটা তুমি ভুল কইলা। তরুণের যদি কোনো সুযোগ বা কোনো ক্ষমতা থাকতো, ও ঠিকই কিছু না কিছু আমার একটা ব্যবস্থা করে দিত।
তোর যা কথা, সুযোগ থাকলেও করবো কিনা সন্দেহ। ওর বাপ মা যে জিনিস, তরুণ সোহাগের জন্য কিছু করলে ময়েজ আর সাবিনা ভালো চোখে দেখবো না।
দেহি সুস্থ হইয়া লতির সঙ্গে দেখা করি। এইবার একটা ফাইনাল হ্যাস্তন্যস্ত করতে হইব।
তুমি যা খুশি তোমরা তাই করো।
লতিফ ভাইয়ের সাথে কথা কয়ে কি হইব? লতিফ ভাইয়ের তো কিছুই নেই, ফকির।
তাজ্জব ব্যাপার, আমরা এতদিন যা শুনছি তা মিথ্যা। এই সব সম্পত্তির মালিক নাকি আরেকজন। এই আরেকজনটা কে, এটা খুঁজা বাই করতে হইব।
কিরে, তুই ওখানে যাইতেছ কেন?
ভাবি আমি একটু দোকানে যাবো, তোমরা যাও।
পথে এত দোকান হালাই থুই আইলাম, তখন কিছু কইলি না, আর এখন বাড়ির কাছে আইয়া তোর দোকানে যাইতে হইব।
একলা একলা যাইতে পারবি নাকি আমু আমরা?
আর না, আওয়া লাগবো না, এই জান্নাতের বাপের দোকানে যাবো, আমি একলা একলাই যাইতারমু।
আচ্ছা ঠিক আছে, যা।
ছোট, তোরে একলা ফালাই যাইতে ইচ্ছা করতেছে না।
মাইজা ভাবি, আমি আমার নিজের গ্যারে নিয়ে আছি, সমস্যা নেই, আমি চিনা বাড়িতে যাইতে পারবো, যাও তুমি।
চল।
হ্যালো,
হ্যালো, কই আছো তুমি?
কই আবার থাকো? দোকানে। তোমরা কই? বুবুর বাড়িতে আছো? সবা বুবুর শাশুড়ি কি আছে নাকি গেছে?
ওই বুড়ির কথা বাদ দাও, আমি বাজারের পিছনের রাস্তা দাঁড়ায় আছি, তুমি তাড়াতাড়ি আহো।
বাজারের পিছনে দাঁড়ায় আছো কেন? আহা, কি দরকার? তুমি বাড়িতে যাও তো, রাইতের কথা হইব।
বেশি চালাকি করো না, তোমারে আইতে গেছি, তুমি তাড়াতাড়ি আহো। সময় হয়েছে তিন মিনিট, এই তিন মিনিটের ভিতরে তুমি যদি না হও তাহলে বুঝ জানিও কি করবো তোমারে। বাড়িতে জামাই আছে, বাড়িতে কোনো গ্যাঞ্জাম করতে চাইতাছি না।
আচ্ছা আচ্ছা, আমি আইতাছি। রাশেদটা দোকানে নাই, ফোন দেয় না, আমি দোকানে বসায়া আমি আইতাছি, তুমি পাঁচ সাতটা মিনিট দেরি করো।
হ্যাঁ জোসনা, কও, কিছু জানতে পারছো? কি যে কও, মাথা ঠান্ডা রাখুন কেমনে কও? কোনোভাবেই তো মাথা ঠান্ডা হয় না। আর সান্ত্বনা, কোনো সান্ত্বনাই কামে আইব না। কত আশা আছিল পোলাডারে বড় ঘরে বিয়া করামু, ওর দিন সুখে শান্তিতে কাইটা যাইব। আর আমাকে পুরাপুরি দিন কোনোভাবে গেলেই হইল, সব শেষ হয়ে গেল। হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা রাখি, তুমি একটু খোঁজ নাও, আমার জানাইও। হ্যাঁ।
এই কি হইছে কও? দোকানে কাস্টমার ভিড় লেগে রইছে, আজকে যা মালপত্র আছে না সবই চাষাপা করে এলাম।
আমি আইছি আর তোমার কাস্টমারের ভিড় একবারে বাইয়া পড়তাছে। আমি বুঝি না আর কি কাস্টমার কি দোকানে বইয়াই থাকে? আমি তোমারে কখন ফোন দিমু আর তুমি আমার লগে দেখা করতে আইবা, আর হেরা ওই জায়গায় যায় ভিড় জমাইবো।
না না না, দোকানে কোনো কাস্টমার নাই, দোকান একদম খালি। এবার তুমি কও কি কইবা?
তুমি কয়দিন আগে কি কাণ্ড করছো, কোন জায়গায় আকাম কুকাম করতে যায় ধরা খাইছো, ওটা কও।
তুমি কি আবল তাবল কও? তুমি পাগল হইছো? আমি কিচ্ছু করি নাই।
এই জান্নাতের বাপ, মিথ্যা কথা কইলে কিন্তু একবারে প্রমাণ দেয়া দিমু, তখন কিন্তু বেইজ্জতির সীমা থাকবো না।
কিসের প্রমাণ? আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি নদান সাহায্য না, তোমার বড় ভাইয়ের মাইজা ভাই কি মিথ্যা কথা কইছে? তরুণ আর সোহাগ রে জিগামু, তরুণ সোহাগ কয়দিন আগে তোমার কি এর বিপদে থেকে মুক্ত করছে, ওটা কও।
জবা বেগম, তুমি মাথাটা ঠান্ডা করো। ওরা হয়তো এমন কিছু করছে যা আমার ভালো হয়েছে, আমি কিন্তু কিচ্ছুই জানি না।
ওই শয়তান বেড়া, কি বুঝদাস তুই আমারে? ঘটনা কি সত্যি করে কও।
কি হলো? আমি কি করুম? কি রে?
কি রে তন্নি, এত রাতে তুই আমার ঘরে, কোনো সমস্যা হয়েছে?
জান্নাত, তুই চপল ভাইরে কিছু কইছস?
কত কথাই তো কই, তুই কোনটার কথা কইতাছিস?
নাটক করিস না জান্নাত, তুই চপল ভাইরে কইছস আমারে বিয়ে করতে, তাই না?
হ কইছি, তাতে কি হয়েছে? সফল তো খুব ভালো একটা ছেলে, তখন দুইজনের অনেক সুন্দর মানাইব। তুই যদি তারে বিয়া করস তাইলে তুই অনেক সুখী হবি।
জান্নাত, এইসবের মানে কি? চপল ভাই আইছে তোরে বিয়ে করতে, তোকে দুইজনের মাঝখানে আমি কিভাবে আসলাম? আর তোর চপল ভাইরে বিয়ে করতে সমস্যা কি?
কারণটা তুই খুব ভালো করে জানোস।
দেখ জান্নাত, পাগলামি করিস না, বাড়িতে নতুন করে কোনো আগুন লাগাইস না।
আচ্ছা তন্নি, তোর কি আমেরিকা যাইতে ইচ্ছা করে না? এই বাড়ির ভাঙা টিন, নোংরা পরিবেশ, ঝগড়াঝাটি, লড়াই এইসব রাইখা ইচ্ছা করে না একটা ভালো জায়গায় যায় থাকতে? সফলের আমেরিকাতে বাড়ি আছে, গাড়ি আছে, তুই যদি ওরে বিয়া করস তুই অনেক সুখে থাকবি।
দেখ পাগলামি করিস না, যেই সুখের গল্প তুই আমারে শুনাইতাছস এই সুখ তোর পায়ে, অবহেলা কইরা সুখ দূরে ঠেলা দিস না, পরে পস্তাবি।
তন্নি, তারে ছাড়া জীবনের সব সুখ অর্থহীন। পুরা পৃথিবীর সুখ একদিকে, আরেকদিকে সে, তারে ছাড়া তো আমি বাঁচবো না। তুই চপলের বিয়া কর, তুই সুখে থাক, এটাই চাই। আমি চপলের কাছ থেকে মুক্তি চাই।
আমি বুঝলাম না তোর ঝামেলা আমি কেন ফেস করব বলতো? তোরটা তুই সমাধান কর। আরেকটা কথা জান্নাত, ভাইজানের বিয়ে প্রায় ঠিক, তুই যদি ভাইজানরে সত্যিকারই ভালোবাসা থাকস আমাকে কোনো ক্ষতি করবি না, দয়া কইরা ভাইজানরে মুক্তি কইরা দে।
না রে ভাই, এসব করা যাইব না। সোহাগ আর তরুণ রে কখনো আলাদা চোখে দেখি নাই।
আপা, তোমার পোলা তোমার পোলা বেকার ঘুরতাছে, আর ওই মহেশদার পোলা কলেজে প্রফেসরি করে বেড়াইতাছে। এইটা তুমি সহ্য হয় কেমনে? আমি কিছুই বুঝি না। তুমি যা করবা ওই ময়েজ আর সাবিনার শায়েস্তা করার জন্য করবা।
কিন্তু এতে তো তরুণের ক্ষতি হইব।
আপা, ঝড় যখন আসে আলেমের বাড়ি আর জালেমের বাড়ি হিসাব কইরা আসে না। ঝড় কাঁচা বাড়ি পাকা বাড়ি সবকিছুর উপর দিয়ে চইলা যায়।
তোর দুলাভাই যদি শুনে আমার তালাক দিয়ে দিব।
আপা, দুলাভাই কিচ্ছু জানবো না। চেয়ারম্যানের লগে আমার কথা হয়েছে, চেয়ারম্যানও এইটাই চায়। তুমি তুমি খালি রাজি হয়ে যাও আপা, তারপর দেখো ওগো অহংকার কেমনে মাটিতে মিশায়।
আমার একটু ভাবতে দে।
বেশি ভাবাভাবি করলে কিন্তু কিছুই করতে পারবা না। বেশি ভাবাভাবি বাদ দাও। মানুষের জীবনে সুযোগ কিন্তু বারবার আসে না। যে জীবনে সুযোগ কাজে লাগাইতে পারে সেই সফল। আরে বড় কিছু করতে হলে রিস্ক নিতে হয়, রিস্ক, বুঝলা?
আচ্ছা বুঝছি, আমার একটু ভাবতে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, ভাবতে থাকো।
সাবিনা একবার আমার পোলার চাকরিটা নিয়ে আকাম করছে, বিচার চাইয়া বিচার পাই নাই, মাপ চাইয়া পার পাইয়া গেছে। মাপ মাপ চাইলে যদি মাপ পাওয়া যায়, মাপ চাইলাম, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুশি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
যাক, ভালো আছেন শুনেই ভালো লাগলো। আপনার সাথে একটু গল্প করার জন্য কল দিয়েছি। আপনি বিরক্ত হচ্ছেন না তো?
না না, আমি
ডিজাইনগুলো সুন্দর হয়েছে অনেক, যদিও ভালো হয়েছে। পানি পড়তেছে, মোটরের পানি পড়তেছে। হ্যাঁ অফ করছি। হ্যাঁ মাবো কল দিছিল, মাবো নারকেল বাড়াইছে নাকি? কয়ে আসতে হয় না, মানে আমি এখানে বাইরে যাম তো আপনার যাম। মুখ কেন? কয়ে আয় না কয়।
বুঝছিস? এই হচ্ছে কথা। কোনখানে বুঝে না, ওখানে দেশ নেই, এখন মানুষ আছে না। এই যে এটা হচ্ছে বাথরুম। আচ্ছা, এই রুম, এই যে পানি, এই পাশে আর একটা রুম আছে। এই এই যে সিঁড়ি, গেট লাগা। ওয়াও, একদম ঝলমলে পরিবেশ, খুবই রোদ উঠছে কিন্তু। আর এই পাশটা কিন্তু ছায়া অনেক, এই পাশটা দেখেন সুন্দর আছে কিন্তু। পানি পড়ছে কেন, পানি দিছি অবশ্য আমি একটু আগে, হুম, যার কারণে ভালোই লাগতেছে। এটা হচ্ছে আমাদের অন্য অন্য পাড়া প্রতিবেশীর বাড়ি। এই গাছটা কিন্তু আমার খুব সুন্দর লাগে, পাতাগুলো অনেক সুন্দর, হ্যাঁ নিঃসন্দেহে ভালো লাগে। সূর্য একদম মাথার উপরে। এই যে আমাদের ট্যাঙ্কি আছে এখানে, এই ট্যাঙ্কি কিন্তু একটু আগেই পানি ভর্তি হয়েছে, দেখে বুঝতে পারছেন পানি পড়তেছে। আমার রোদ থাকা যাবে না, তাই আমি এখন নিচে নামবো, গেট লাগাই দেবো। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আর একটা ভিডিওতে। আলবিদা।